এই জিল্লু মাল দে এই ডায়লগটি ইতিমধ্যে যারা ঈদে মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমাটি দেখেছেন তাদের প্রায় সকলেরই চেনা জানা। হল থেকে বের হওয়ার পর দর্শকদের মুখে মুখে ফিরছে শাকিব খানের এই বিখ্যাত ডায়লগটি, এই জিল্লু। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জিল্লুকে নিয়ে মাতামাতির শেষ নেই।
এই জিল্লু মাল দে। এই জিল্লু মাল দে।
এ যেন এক নতুন ট্রেন্ড। সোশ্যাল মিডিয়ার ফেসবুক রিলস থেকে শুরু করে টিকটক, ইনস্টাগ্রাম সহ সকল শর্ট প্ল্যাটফর্মগুলোতেই এক নতুন ট্রেন্ড সৃষ্টি হয়েছে।
এই জিল্লু মাল দে। এই জিল্লু মাল দে।
ওই তোর বাপ আইতাছে।
ভাই ভাই ভাই, আজকে আমি তোর বিয়ে।
এই জিল্লু মাল দে। কি রে এত ঘন কে? কয়দিন থেকে মারস না? মালের লেগা জিল্লু সেরা রে।
কিন্তু গাইস, আপনি কি জানেন কে এই জিল্লু?
জানি না।
কি তার আসল পরিচয়?
জানি না।
জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল। সো আজাইরা ন্যাকড়া গল্প বাদ দিয়ে জিল্লুর কাহিনী শাকিব খানের এই ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদ সিনেমাটিতে শাকিব খানের ব্যক্তিগত সহকারী অর্থাৎ পিএস, যিনি জিল্লুর চরিত্রে অভিনয় করেছেন, তিনি কলকাতার শ্যাম ভট্টাচার্য।
শুরু করা যাক।
তিনি কলকাতা থাকলেও তার নানা বাড়ি বাংলাদেশের ফরিদপুরে। তিনি 1996 সালের 6 সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন, আর সেই হিসাবে তার বর্তমান বয়স 29 বছর এবং তিনি পড়াশোনাও করেন কলকাতায়। তিনি মাধ্যমিক পাশ করেন কলকাতার গার্ডেন হাই স্কুল থেকে। এরপরে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেন ইউনিভার্সিটি অফ কলকাতা থেকে। শ্যাম ভট্টাচার্য 2022 সালে সর্বপ্রথম মন মানে না ধারাবাহিক নাটক দিয়ে প্রোটাগনিস্ট হিসেবে অভিনয়ের যাত্রা শুরু করেন। এর বাহিরে তাকে দেখা গেছে সেন্টিমেন্টাল সিনেমাতেও। জানা গেছে সামনে তার আরো একটি সিনেমা মুক্তির অপেক্ষায়। এবার আসা যাক বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমায় তার চান্স পাওয়ার গল্প নিয়ে। কিভাবে তিনি শ্যাম ভট্টাচার্য থেকে বিশ্বের মাঝে জিল্লুর হয়ে উঠলেন, এসব তথ্য তিনি কালবেলার এক ইন্টারভিউর মাধ্যমে জানান। তিনি বলেন, ছবিটিতে জিল্লুর চরিত্রে আমার অভিনয় করার কথা ছিল না, ছবিটির সহকারী পরিচালকদের কারো একজনের করার কথা ছিল, কিন্তু চরিত্রটির বেশ ওজন থাকায় shakib khan পরিচালককে পরামর্শ দেন কোনো এক অভিনেতাকে নিতে। জানা গেছে শুটিং শুরুর 3 থেকে 4 দিন আগে শ্যামের কাছে প্রস্তাব আসে ঋষি সিদ্ধি এন্টারটেনমেন্টের মাধ্যমে এবং সিদ্ধার্থ শ্যামকে জানায় যে এরকম একটা ছবি হচ্ছে শাকিব খানের পিএস এর চরিত্র এবং পুরো ছবিতে শাকিব খানের সঙ্গে চরিত্রটিকে দেখা যাবে। আর এটা শোনার পর শ্যাম সঙ্গে সঙ্গেই রাজি হয়ে যায় এবং শ্যাম বলেন, শাকিব স্যারের কারণে আজ আমি জিল্লুর হতে পেরেছি।
পশ্চিমবঙ্গের আনকরা অভিনেতা মানব সাচদেব তুফান সিনেমায় স্বল্প উপস্থিতিতেই আলোচনায় এসেছিলেন। এবারে বরবাদ সিনেমার মাধ্যমে অভিনয়ের মাধ্যমে বরবাদ করে দিলেন কলকাতার আরও এক প্রতিভাবান অভিনেতা শ্যাম ভট্টাচার্য। পুরো সিনেমায় শাকিব খানের সঙ্গে তার অসাধারণ কেমিস্ট্রি দর্শকদেরকে মনোমুগ্ধকর করেছেন। জিল্লুর চরিত্রে তিনি এতটাই সাবলীল ছিলেন যে এই চরিত্রে অন্য কাউকে কল্পনাই করা যায় না। সিনেমায় আরিয়ান মির্জা চরিত্রটিকে যোগ্য সঙ্গ দিয়েছেন তিনি। বরবাদ সিনেমাটি মুক্তির আগে তার চরিত্র নিয়ে তেমন আলোচনা হয়নি, তবে বরবাদের টিজারে কিছুটা জিল্লুর ভাইব পাওয়া গেছিল। কিন্তু বরবাদ সিনেমা মুক্তির পর যেন তিনি আরো চমক হয়ে হাজির হয়েছেন। অভিনয়ের দক্ষতায় তিনি এটাই প্রমাণ করেছেন বড় পর্দায় তার সম্ভাবনা অসীম। নিঃসন্দেহে শ্যাম ভট্টাচার্য হলেন মেহেদী হাসান হৃদয়ের এক দুর্দান্ত আবিষ্কার। তো গাইস, আপনাদের মধ্যে কারা কারা এ পর্যন্ত হলে গিয়ে বরবাদ সিনেমাটি দেখেছেন তাদেরকে এক নজরে কমেন্ট বক্সে দেখতে চাই। আর জিল্লুর অভিনয় আপনার কাছে কেমন লেগেছে তাও কমেন্ট করে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
এই জিল্লু মাল দে।
I see faces.